বিশ সাল বাদ আপনি বর্তমানে যেখানে রয়েছেন, যেই খাওয়া দাওয়া করছেন, সেই খাওয়া দাওয়া যদি আপনি বিশ সাল পর্যন্ত করতে থাকেন, তাহলে ভাবুন এই বিশ সালের পরে আমার লাইফ স্টাইল কেমন হবে। আপনি এইবার ভাবুন, আজ থেকে বিশ সাল আগে বিশ সাল আগে আপনি কেমন খাওয়া দাওয়া করছিলেন, সেই খাওয়া দাওয়া করে আপনার শরীরের রেজাল্ট কেমন হয়েছে। একবার বিশ সাল ব্যাকে যান, দেখুন। বিশ সাল বাদ নিয়ে একটি ট্রেলার চালিয়েছিলাম আমি। নমস্কার, আমি harendra, আপনারা দেখছেন Harrs News। মনে করেন আপনি এক গ্লাস দুধ প্রত্যেক দিন খাচ্ছেন, বিশ বছর যদি খেতে থাকেন তাহলে আপনি কেমন থাকবেন? এবং অপরদিকে আপনার বন্ধু প্রত্যেক দিন অ্যালকোহল ইউজ করছে, বিশ বছর পর তার লাইফ স্টাইল জীবনটা কেমন থাকবে? তাই দর্শকরা, আপনি আজকে যেটাই করছেন, যদি আপনি ভালো পড়াশোনা করেন, স্টুডেন্ট থাকেন, বিশ বছর পরে আপনার লাইফ স্টাইলটা কেমন থাকবে ভাবুন। বিশ বছর আগে আপনি যদি ভালো পড়াশোনা করে থাকতেন তাহলে আজকে চাকরি বাকরি করতেন, কম্পিটিশান ফেস করে হচ্ছে ভালো জব করতেন। তাই আজকে আপনি যেটাই করবেন তার পরিণাম বিশ বছর পরে দেখতে পারবেন। যেখানে থাকেন, যেই কাজটা করেন, অ্যাকচুয়ালি খাওয়ার নিয়ম থাকছে, সূর্যোদয় উদয় হয়ে গেল খাওয়া স্টার্ট করুন, সূর্যোদয় অস্ত হয়ে গেল খাওয়া বন্ধ করতে হবে। আগেকার দিনে বিভিন্ন অনুষ্ঠানগুলো যখন হতো, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বা যে সমস্ত অনুষ্ঠানগুলো থাকতো, দিনের বেলা খাওয়া দাওয়া হতো। এখন কিন্তু রাত্রেবেলায় কনভার্ট হয়েছে। এই রাত্রেবেলায় খেলে হজম হতে আর অ্যাকচুয়ালি রিচ খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, রাতে হজম করতে দেরিতে হজম হচ্ছে। সে অনুষ্ঠান বাড়িতে এক দুদিন খেলে কোনো ব্যাপার না, কিন্তু আমাদেরকে রেগুলারই বাড়ির খাওয়া দাওয়া যে আছে সেটা সন্ধ্যা সাতটার আগে করতে হবে যদি আপনি মনে করেন সুস্থ থাকতে হবে। এবং যদি চব্বিশ ঘন্টা ভালো ভালোভাবে সুস্থ থাকতে চান তাহলে মিনিমাম চব্বিশ মিনিট যোগ ব্যায়াম করতে হবে। চব্বিশ মিনিট যোগ ব্যায়াম করলে হয়তো অনেকটি আপনি শারীরিক সমস্যা থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক, আমার যোগগুরু সন্তোষ আনন্দ, ভাগলপুর জেলার বাসিন্দা, তিনি আমাকে কিছু যোগের টিপস দিয়েছিলেন।
যোগ ব্যায়াম করতে হবে, সপ্তাহে একদিন উপবাস রাখতে হবে, কোনো দিন তোমার সুগার হবে না। আমি নাইনটি নাইন থেকে আমি যোগা স্টার্ট করি এবং দুই হাজার চব্বিশ সালে নিয়মিত সিস্টেম মেনে উপবাস যোগা করছি। হয়তো আমার অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেকেরই সুগার হয়েছে, পরিচিত ব্যক্তির সুগার হয়েছে, কিন্তু আমি এখনও নর্মাল স্ট্রং রয়েছি। প্রিয় দর্শক, নেক্সট নিউজে দেখানোর চেষ্টা করব বিশ সাল বাদ পার্ট টুতে। কেমন লাগছে আপনাদের আমার এই বিশ সাল বাদ নিউজ অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আরও কী ধরনের খবর আপনারা দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। সমস্ত দর্শককে ধন্যবাদ।